আপনি এখন এটা বলছেন যে আপনার কেন ছাত্রলীগ করতে হয়েছে, আমি যদি আপনাকে প্রশ্ন করি, না না আমার একটা প্রশ্ন আছে আপনাকে না, শুধু আপনাকে না, বাংলাদেশের এই যে মেইন স্ট্রিম মিডিয়া যারা আছে, এত বড় বড় হাউস, এই মিডিয়া হাউসগুলো আমাদেরকে যে বাধ্যতামূলকভাবে গণরুমে রাখা হলো, চারজনের রুমে আমি 2 বছর 40 জন থেকেছি।
মানে এখন আপনি কি আপনি
এটা যে করা হলো, গেস্ট রুম করানো হলো, ল্যাব ক্লাস বাদ দিয়ে আমাদেরকে বাধ্যতামূলকভাবে আওয়ামী লীগের একজন নেতাকে সালাম দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছে। ভাইরা বলতে পারবে এটা সত্যতা আছে কিনা। এটা যখন করা হলো, এই মিডিয়া হাউসগুলো কথাই ছিল, এই বুদ্ধিজীবী সমাজ, সুশীল সমাজ, আপনাদের মতো যারা উপস্থাপক কিংবা বাংলাদেশে এই জানা আমার শেষ করতে দিতে হবে, কারণ আমার জীবনের শত শত ঘন্টা এই ছাত্রলীগের নোংরা কালচারগুলো নষ্ট করেছে।
না
এই পুরো সরকার এবং বিএনপি ছাড়া অন্য যে রাজনৈতিক দলগুলো আছে মোটা দাগে, তাদের দুটো মিশন। এক হচ্ছে বিএনপি ঠেকাও, দুই হচ্ছে নির্বাচন পেছাও।
আন্দোলন এক জিনিস, আবার রাজনীতি আরেক জিনিস, যেটা কিন্তু এনসিপি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। তারা কিন্তু শুধু আওয়ামী লীগের শত্রু না, এখন প্রকাশ্যে বিএনপিরও শত্রু, প্রকাশ্যে, কোনো ইশারা ইঙ্গিতে নয়।
আপনি এখন এটা বলছেন যে আপনার কেন ছাত্রলীগ করতে হয়েছে, আমি যদি আপনাকে প্রশ্ন করি, না না আমার একটা প্রশ্ন আছে, আপনাকে না, শুধু আপনাকে না, বাংলাদেশের এই যে মেইন স্ট্রিম মিডিয়া যারা আছে, এত বড় বড় হাউস, এই মিডিয়া হাউসগুলো আমাদেরকে যে বাধ্যতামূলকভাবে গণরুমে রাখা হলো, চারজনের রুমে আমি 2 বছর 40 জন থেকেছি।
মানে এখন আপনি কি, আপনি
এটা যে করা হলো, গেস্ট রুম করানো হলো, ল্যাব ক্লাস বাদ দিয়ে আমাদেরকে বাধ্যতামূলকভাবে আওয়ামী লীগের একজন নেতাকে সালাম দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছে। ভাইরা বলতে পারবে এটা সত্যতা আছে কিনা। এটা যখন করা হলো, এই মিডিয়া হাউসগুলো কথাই ছিল, এই বুদ্ধিজীবী সমাজ, সুশীল সমাজ, আপনাদের মতো যারা উপস্থাপক কিংবা বাংলাদেশে এই জানা আমার শেষ করতে দিতে হবে, কারণ আমার জীবনের শত শত ঘন্টা এই ছাত্রলীগের নোংরা কালচারগুলো নষ্ট করেছে।
না,
তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও কথা বলে নাই, কোনো একটা মিডিয়া হাউসের একজন সংবাদকর্মী গণরুমে যায় নাই।
না না, আপনি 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 কি করেছেন সেটা আমি প্রশ্ন করছি।
না আমি
আপনি যখন মিডিয়ার কথা বলছেন, আমি তো জানি মিডিয়া কি করেছে সেটা আমরা নিজেই দেখেছি। আপনাকে নিয়ে যে অভিযোগগুলো আসে এর মাঝে কিন্তু খুব কমন একটা কোশ্চেন আমরা খুব শুনি, সেটা হচ্ছে যে আপনি ছাত্রলীগের সাথে ছিলেন, ছাত্রলীগ করেছেন, ছাত্রলীগের সাথে ছিলেন, আপনি মুজিবের পক্ষে ভাষণ দিয়েছেন, প্রচার করেছেন। একজন সার্জিসকে কেন ছাত্রলীগ করতে হয়েছিল?
হ্যাঁ আচ্ছা শুনেন, এটা হচ্ছে কষ্ট লাগার কিছু নাই, হ্যাঁ এটা হচ্ছে ফ্যাক্ট বা রিয়েলিটি। এটা আমি 2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন পরিস্থিতি ছিল, ভাইরা যেহেতু এখান থেকে পড়েছেন জানবেন, বা আশেপাশে থাকলে আরও জানবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছেলেদের হলে আপনি যদি হলে থাকতে চান আপনাকে ছাত্রলীগের প্রোগ্রাম গেস্ট রুম করতে হবে, এটা বাধ্যতামূলক। আপনি যদি করেন থাকতে পারবেন, না করলে থাকতে পারবেন না। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে এটা বাধ্যতামূলক। আমি আমার জায়গা থেকে, আমার ঢাকায় এরকম আত্মীয় স্বজন কেউ ছিল না যার বাসায় আমি থাকবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে চানখারপুল, লালবাগ এলাকার যে মেসের অবস্থা, তার চেয়ে হলে একটু কষ্ট করে প্রোগ্রাম গেস্ট রুম করে হলে থাকা হাজার গুণ ভালো। আমি হলে থেকেছি, হলের ছাত্রলীগের প্রোগ্রাম গেস্ট রুম করেছি, এক। দ্বিতীয়ত আমি শেষ করি, হল, বিশ্ববিদ্যালয়, সেন্ট্রাল কোথাও কোনো কালেও আমার ছাত্রলীগের কোনো পোস্ট ছিল না। আমি জীবনে শুনিনি যে আমার নামের পাশে 24-এর অভ্যুত্থানের আগে কেউ এটা ব্যবহার করেছে যে ছাত্রলীগের নেতা। কিন্তু 24-এর অভ্যুত্থানের পরে ইচ্ছাকৃতভাবে আমি মনে করি একটা রাজনৈতিক উদ্দেশ্যে প্রশ্নবিদ্ধ করার জন্য এই শব্দটা ব্যবহার করা হতো ছাত্রলীগের নেতা। এবার আরেকটা জিনিস বলি, যেটা আপনি বললেন যে বঙ্গবন্ধুরিয়া, আমি আমার জায়গা থেকে বিতর্ক করতাম শিক্ষা জীবনে, পুরো বিশ্ববিদ্যালয় লাইফে। এটা আমার বিশ্ববিদ্যালয়ে যারা সার্কেলে আছে তারা ভালো করে জানবে।
শেখ মুজিবুর রহমানকে আপনি বঙ্গবন্ধু জ্ঞান করেন?
হ্যাঁ আমি শেষ করছি আমার কথাটা। তো এই বিতর্ক সংসদীয় বিতর্ক হয়, বারোয়ারি বিতর্ক হয়, উপস্থিত বক্তৃতা হয়। তো আমার সবচেয়ে বেশি পুরস্কার হচ্ছে বারোয়ারি বিতর্কে। তো এরকম একটা বিতর্ক প্রতিযোগিতা, দুইটা বিতর্ক প্রতিযোগিতার ভিডিও আমার চোখে মাঝে মাঝে পড়ে। একটা হচ্ছে করোনার সময় অনলাইনে বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল, আমার ঘরে, ওই ঘরে রুমে বসে ভিডিও করা, ওই ভিডিওগুলো জমা দিতে হতো। এরপরে ভিডিও অ্যানালাইসিস করে যাদেরটা ভালো হতো তাদেরকে পুরস্কার দিত। তো যখন আমি একজন প্রতিযোগী, আমি দুইটা জিনিস দেখবো, আমার টপিক কি, সেকেন্ড হচ্ছে আমার কন্টেন্ট তৈরি করে আমার জিততে হবে, চ্যাম্পিয়ন হতে হবে, এক। দুই নম্বর আরেকটা ভিডিও চোখে পড়ে, এটা হচ্ছে মহসিন হলের মাঠে হয়েছিল, আয়োজন করেছিল Dhaka university alumni association. Topic ছিল আমার বঙ্গবন্ধু। আমি হল চ্যাম্পিয়ন হয়েছিলাম। এরপরে বিশ্ববিদ্যালয়ের 18টা হলের আরেকটা ফাইনাল স্টেজ হয়, সেখানে আমি অংশগ্রহণ করি, আবার সেখানে অংশগ্রহণ করি চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তাহলে আমার কি হবে, আমার যে টপিক, আমি ওই টপিকের যত ধরনের ভালো তথ্য পাওয়া যায় আমি খুঁজবো, খুঁজে উপস্থাপন করে আমার আবার চ্যাম্পিয়ন হতে হবে। তো এটাই আমি উপস্থাপন করেছিলাম এবং এই দুইটা ভিডিও আমি মাঝে মাঝে আমার জায়গা থেকে দেখি।
না, কিন্তু আমি বুঝলাম, কিন্তু এটা তো সত্যি যে সার্জিস ছাত্রলীগ করেছে, তখন ছাত্রলীগের
শোনেন, আমি আপনাকে একটা জিনিস বলি,
ছাত্রলীগের যে সভাপতি তার সাথে আপনার ছবি আছে, অনেক অনেক শেখ হাসিনার সাথে ছবি আছে, তার পক্ষে যে বক্তব্যগুলো আছে।
হ্যাঁ আমার তার সাথে শেখ হাসিনার সাথে ছবি আছে।
আমার কথা হচ্ছে তাহলে ছাত্রদল ওখানে কি করে থাকলো ইউনিভার্সিটিতে?
কোথায়? ছাত্রদল ইউনিভার্সিটি ছিল না।
ক্লাস ছাত্রদল যে প্রত্যেকটা ঢাকা
আরে কি বলেন, ঢাকা ইউনিভার্সিটির কোনো হলে ছাত্রদল ছিল না।
ইউনিভার্সিটি যারা পড়ালেখা করেছে তাদের প্রত্যেককেই কি মুজিবের স্লোগান দিয়ে পড়ালেখা করতে হয়েছে?
আমি আপনার কথা যেটা বলেছি আপনি বুঝেন নাই। ঢাকা ইউনিভার্সিটিতে যারা হলে থেকেছে, ধরেন ছাত্রদল অনেকে ছিল, হলে থাকে নাই, বাইরে থাকতে হয়েছে, ভাই বলতে পারবে, ইভেন ক্যাম্পাসে ঢুকতে দেয় নাই। আমি যদি বলি মধুর ক্যান্টিন কিংবা এদিকে যখন এসেছে তারা লাঠি দিয়ে তাড়া করেছে। এটা শুধুমাত্র ছাত্রদল তো তাও মাঝে মাঝে আসতে পেরেছে, কিন্তু যদি আপনি শিবির দেখেন, মানে ওই যে একটা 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 শিবির ধরে ধরে জবাই করে, এই পর্যন্ত স্লোগান দেওয়া হয়েছে। তো ফ্যাক্ট হচ্ছে আপনি এখন এটা বলছেন যে আপনার কেন ছাত্রলীগ করতে হয়েছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি, না না আমার একটা প্রশ্ন আছে, আপনাকে না, শুধু আপনাকে না, বাংলাদেশের এই যে মেইন স্ট্রিম মিডিয়া যারা আছে, এত বড় বড় হাউস, এই মিডিয়া হাউসগুলো আমাদেরকে যে বাধ্যতামূলকভাবে গণরুমে রাখা হলো, চারজনের রুমে আমি 2 বছর 40 জন থেকেছি।
মানে এখন আপনি কি আপনি
এটা যে করা হলো, গেস্ট রুম করানো হলো, ল্যাব ক্লাস বাদ দিয়ে আমাদেরকে বাধ্যতামূলকভাবে আওয়ামী লীগের একজন নেতাকে সালাম দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছে। ভাইরা বলতে পারবে এটা সত্যতা আছে কিনা। এটা যখন করা হলো, এই মিডিয়া হাউসগুলো কথাই ছিল, এই বুদ্ধিজীবী সমাজ, সুশীল সমাজ, আপনাদের মতো যারা উপস্থাপক কিংবা বাংলাদেশে এই জানা আমার শেষ করতে দিতে হবে, কারণ আমার জীবনের শত শত ঘন্টা এই ছাত্রলীগের নোংরা কালচারগুলো নষ্ট করেছে।
না
তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও কথা বলে নাই, কোনো একটা মিডিয়া হাউসের একজন সংবাদকর্মী গণরুমে যায় নাই।
না না আপনি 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 কি করেছেন সেটা আমি প্রশ্ন করছি।
না,
আপনি যখন মিডিয়ার কথা বলছেন, আমি তো জানি মিডিয়া কি করেছে সেটা আমরা নিজেই দেখেছি। ব্যক্তিগতভাবে আমি যদি আমাকে প্রশ্ন করেন সেটা আপনি উত্তরটা জানেন যে আমি যে প্রতিবাদটা করেছিলাম এবং সে কারণে যে আমি থাকতে পারিনি, কিন্তু সেই প্রতিবাদটা তো আপনি করেন নাই।
আমি প্রতিবাদ করি না। আপনার মানে আপনার কি মাথা ঠিক আছে এই মুহূর্তে?
আপনি
আমাকে শোনেন,
ছাত্রলীগের এতটা দীর্ঘ সময় সার্জিস
জুলাইয়ের 4 তারিখে, জুলাইয়ের, আমার কথা শোনেন, জুলাইয়ের 4 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনের নেতৃত্বের প্রথম সারিতে যারা ছিল তাদের মধ্যে যাকে প্রথম ছাত্রলীগ হল থেকে বের করে দিতে নিছে, তার নাম হচ্ছে সার্জিস।
দীর্ঘ না, আমার প্রশ্ন
শোনেন না, আমি শেষ করব। এই জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে সর্বপ্রথম 5ই জুন যারা একসাথে মিলে 6 জুন শহীদ মিনারে 3টায় প্রোগ্রাম অর্গানাইজ করে, তাদের মধ্যে একজনের নাম সার্জিস। এই অভ্যুত্থানের সামনে সারিতে থেকে যে কয়েকজন নেতৃত্ব দিয়েছে তার একজনের নাম সার্জিস।
আচ্ছা না, কিন্তু আমার প্রশ্নটা, আমি প্রশ্ন
আপনি কিভাবে বলেন যে আমি প্রতিবাদ করিনি? এই কথা আপনি কিভাবে বলেন?
না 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 সার্জিস, আমি আপনার গণঅভ্যুত্থানে আপনার ভূমিকাকে ডেফিনেটলি ক্রেডিট দেই, আর ক্রেডিট দেই বলেই আমি আপনার সাথে এটা নিয়ে কথা বলছি, ক্রেডিট দেই বলেই আমি এই প্রশ্নগুলো যখন মানুষের মুখ থেকে শুনি সেটার জবাব দিতে চাই বলে আপনার কাছে জবাব জানতে চাইছি যে আপনি দীর্ঘ সময় ছাত্রলীগে থাকলেন, তাহলে ছাত্রলীগের যে অপকর্মের দাগ আছে সেই দাগটা তো আপনাকেও কেউ কেউ লাগাতে চায়, সেটার দায় আপনি কিভাবে এড়াবেন?
দীর্ঘ সময় না, না না না, আচ্ছা ঠিক আছে, আমি এভাবে বলি।
এবং আপনার আরেকটা প্রশ্ন শেষ করে নিই সার্জিস আমি, সেটা হচ্ছে আপনার দলে যারা নেতাকর্মী আছে সেই নেতাকর্মীকে আপনি কি শিক্ষা দিবেন যে তারা এভাবে কোনো ফ্যাসিজম দেখলে এভাবে ছদ্মবেশে থেকে যাবে
শিওর, প্লিজ প্লিজ। ফ্যাসিজম দেখলে ছদ্মবেশে থেকে যাবে কিভাবে?
যেভাবে আপনি ছিলেন?
না, কোনোদিনও না। আপনি এই কথা বলতেই পারেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পঞ্চগড় থেকে ফার্স্ট ইয়ার একজন ছেলে 2017 সালে পড়তে এসেছি। আমার ওই সামর্থ্য আছে ছাত্রলীগ, শেখ হাসিনা কিংবা এই পুরো রেজিমটার বিরুদ্ধে দাঁড়ানো? আমি 2017 সালে এখানে এসেছি, 9 থেকে 17 সালে এটা কিভাবে আসলো?
ওকে ওকে, হুম হুম,
তখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি করেছে? আরো যারা এত বড় বড়, না না আমার শেষ করতে হবে, আপনি তো প্রশ্ন করেছেন, আমার তো উত্তর দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
এই যে এত বড় বড় স্টেক হোল্ডার যারা এখন নিজেদেরকে অনেক বড় কিছু দাবি করে, তারা তাদের জায়গা থেকে কি করেছে? আমি তো আমার জায়গা থেকে যখন আমাকে বাধ্যতামূলক এটা করানো হয়েছে, আমি করার পরে যেদিন আমার সাহস হয়েছে, না আমি শেষ করি, যেদিন আমার সাহস হয়েছে আমি এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, ওই দিন আমি নিজে আমার ফেসবুকে এখনও এটা আছে, এটা 2020-21 সালের কথা আমি দিয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই বাধ্যতামূলক ছাত্র রাজনীতি একটা অভিশাপ।
ওকে,
এই লেখাটা আমি যেদিন লিখেছি অন্য কোনো সক্রিয় রাজনৈতিক দলের একজন নেতাকর্মী এটা লিখতে পারে নাই। এটা করেই আমরা সেখান থেকে বের হয়ে এসেছি।
ওকে ওকে
আর যদি আগ্রহ থাকতো বা কোনো কিছু সুবিধা নেওয়ার ইচ্ছা থাকতো তাহলে তো একটা পোস্ট নিতাম, কখনো পোস্ট নেই নাই তো।
ওকে
আমাকে সাধা হয়েছে যে আমি হলের ক্যান্ডিডেট হবো কিনা, কারণ আমার চেয়ে ওই মুহূর্তে মানে কম্পিট করার মতো আমার সাথে আমার সমবয়সী কেউ ছিল না, কিন্তু আমাকে ওইটি দিয়ে কখনো এইটুকু প্রলোভিত করতে পারে নাই যে তুমি একটা পোস্ট হও, না, ওটা ছেড়ে চলে এসেছি, তারপরে চাকরির দিকে গিয়েছি।
ওকে, গট it. হুম, আচ্ছা ওকে, আপনার যারা নেক্সট ফলোয়ার্স যারা হবে তাদের জন্য আপনার বার্তাটা কি, যে ভবিষ্যতে কখনো যদি এরকম কোনো ফ্যাসিজম দেখে তাহলে কি শুরুতেই প্রতিবাদটা করবে নাকি এভাবে থেকে যাবে? এটাকে আপনার এক লাইনে বলবেন শুধু।
না এই শুরু, হ্যাঁ না মানে এটাই, মানে আমরা প্রত্যাশা খুব করে প্রত্যাশা করি আর কি, 2009 সালের প্রতিবাদটা যেন 10 সালে আপনিও করতেন, 11 সালে করতেন, তাহলে আর দেশের বাইরে যেতে হতো না।
আমি করেছিলাম 2010-এ, আমি করেছিলাম সার্জিস, বাধ্য হয়েছিলাম যেতে।
এটাই, আপনি তো চলে যেতে হয়েছে না, আমরা তো যাই নাই, আমাদেরকে বাধ্য করা হয়েছে, আমরা তারপরে যাই নাই, আমরা লড়াই করেছি,
হ্যাঁ না, আমি আওয়ামী লীগ, আমার কাছে প্রলোভন ছিল সার্জিস, এটা আমি ব্যক্তিগত অভিজ্ঞতা কিছু ছিল, প্রলোভন আমাদের কাছেও অনেক ছিল।
আমরাও লড়াই করেছি।
এই পুরো সরকার এবং বিএনপি ছাড়া অন্য যে রাজনৈতিক দলগুলো আছে মোটা দাগে, তাদের দুটো মিশন।
এক হচ্ছে বিএনপি ঠেকাও, দুই হচ্ছে নির্বাচন পেছাও।
রুমিন ফারহানা, আপনার কাছে আসতে চাই এ পর্যায়ে। জানি আসলে এখন পর্যন্ত বিতর্ক হচ্ছে, তার মধ্যে হচ্ছে গিয়ে উচ্চ কক্ষে আসলে কিভাবে নির্বাচন হবে, সেটা কি মোট ভোটের অনুপাতে হবে নাকি নিম্ন কক্ষের অনুপাতে হবে। প্রশ্ন হচ্ছে নিম্ন কক্ষে যে সংখ্যক সংসদ সদস্য যে দলের, একই সংখ্যক যদি উচ্চ কক্ষেও থাকেন সেক্ষেত্রে সেটা কিভাবে কার্যকর হবে?
হ্যাঁ, সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু গতকালকে যখন ইসলামিক দলগুলো একটা সমাবেশের ডাক দিল এবং সেখানে আমি দেখলাম এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি, মোটামুটি দক্ষিণ দিকে হেলানো সকল পলিটিক্যাল পার্টি একত্রিত হলো। সেখান থেকে কিন্তু বলা হয়েছে পিআর পদ্ধতিতে দুই কক্ষই হতে হবে, নিম্ন কক্ষেও পিআর পদ্ধতি হবে, উচ্চ কক্ষেও পিআর পদ্ধতি হবে। দেখুন, বাংলাদেশে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পুরো কনসেপ্টটাই ভেরি মাচ নিউ, এবং আমাদের দেশে বর্তমানে রাজনীতির যে পরিস্থিতি, তাতে এই কথাগুলো যখন আপনি শুনবেন, একজন রাজনীতিবিদ বা রাজনীতি কর্মী হবার কোনো প্রয়োজন নেই, আপনার কাছে খুব স্পষ্ট হয়ে যাবে যে এই পুরো সরকার এবং বিএনপি ছাড়া অন্য যে রাজনৈতিক দলগুলো আছে মোটা দাগে, তাদের দুটো মিশন। এক হচ্ছে বিএনপি ঠেকাও, দুই হচ্ছে নির্বাচন পেছাও। বিএনপি ঠেকাও কারণ বাংলাদেশের রাজনৈতিক এখন যে বাস্তবতা, তাতে আপনি কালকে নির্বাচন দেন আর 5 মাস পরে নির্বাচন দেন, বিএনপি ব্রুট মেজরিটি নিয়ে পার্লামেন্টে যাবে। এটা কারো ভালো লাগতে পারে, কারো খুবই খারাপ লাগতে পারে, কিন্তু তাতে আসলে অবস্থার পরিবর্তন হবে না। বিএনপি ব্রুট মেজরিটি নিয়ে যাবে। সো অ্যাট এনি কস্ট বিএনপিকে ঠেকাতে হবে। আরেকটা হলো নির্বাচন
ঠেকানো বলতে কি ব্রুট মেজরিটি ঠেকানো নাকি পুরোপুরি ক্ষমতা থেকে দূরে রাখা বলে মনে করেন আপনারা?
পুরোপুরি ক্ষমতা থেকে রাখতে পারলে সবচাইতে ভালো, সেটা যদি না হয় তাহলে অ্যাটলিস্ট ব্রুট মেজরিটি থেকে ঠেকাও। আর দুই যেটা নির্বাচন পেছানো। এখন দেখুন, যেই দলটি আজকে নির্বাচন হলে কালকে পাওয়ারে যাবে, কিংবা ধরেন যেই দলটির অতীতে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, সেই দলটির সঙ্গে যেই দলটি আজকে কালকে ভোট হলে একটা বা দুটা আসন নিজের মার্কায় পাবে অ্যাট বেস্ট, কিন্তু হয়তো তার পপুলার ভোট খুব খারাপ না, পপুলার ভোটে মানে যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হয় তাহলে হয়তো সে 20টা 25টা 30টা আসন পেতে পারে। এর বাইরে যদি ফার্স্ট পাস the post হয় তাহলে হয়তো 2টা বা 3টা বা 5টা, মানে অতীত অভিজ্ঞতা আমাদের তাই বলে। আর যদি খুবই মানে 15 বছরে অনেক পরিবর্তন হয়ে যদি বিরাট কোনো বৈপ্লবিক পরিবর্তন মানুষের মধ্যে আসে তাহলে হয়তো তারা 10টা আসন পেতে পারে। সো তাদের ইচ্ছা আর যে দলটি ব্রুট মেজরিটিতে যাবে তাদের পলিটিক্যাল গোল তো এক হতে পারে না। আবার ধরুন যে দলটি মাত্র 2 মাস আগে যাত্রা শুরু করেছে তার সামনের সময়টা খুবই অনিশ্চিত, সে এখনো নিবন্ধন পায় নাই, তার মার্কা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, তার সঙ্গে তো আপনি লার্জেস্ট পলিটিক্যাল পার্টির পলিটিক্যাল গোল, মিশন, ভিশন কোনোটাই এক হবে না, হতে পারে না। সো প্রতিটি পলিটিক্যাল পার্টি তার যার যার নিজস্ব ইন্টারেস্ট থেকে কথা বলছে। সো এই কথা থেকে ঐক্যমতে আসা আপনি কি সত্যি মনে করেন সম্ভব? আমি তো আজকে দেখছিলাম আলী রিয়াজ সাহেব,
এটা এই কারণে প্রশ্নটা করি, কারণ 31 দফায় তো বিএনপি বারবারই ক্ষমতার ভারসাম্যের কথা বলেছে এবং উচ্চকক্ষের কথা বলেছে।
অফকোর্স
তো সেটা যদি নিম্নকক্ষেরই একটা প্রতিচ্ছবি হয় তাহলে সেটা আসলে কার্যকর কিভাবে হবে?
সেটা নিয়ে আলোচনা হতে পারে যদি আপনি নিম্নকক্ষের দাবিটা ছেড়ে দেন, আলোচনা হতে পারে। তারপরে ধরুন
ঐকমত্য কমিশনে তো নিম্নকক্ষ নিয়ে খুব একটা আলাপ হচ্ছে না, এটা তাদের মাঠের বক্তব্য।
নিম্নকক্ষ নিয়ে আলোচনা হয়নি, হ্যাঁ ঠিক আছে। দেখুন, নেগোসিয়েশনে যখন পার্টিগুলো বসে তখন প্রত্যেককে যার যার জায়গা থেকে কিছুটা ছাড় দিতে হয়, না হলে তো নেগোশিয়েট করা সম্ভব না। ফর এক্সাম্পল, বিএনপি তো 10 বছরের বেশি এক ব্যক্তিকে প্রধানমন্ত্রী করা হবে না, এটাতে তারা ছাড় দিয়েছে, রাজি হয়েছে। তার বিনিময়ে তারা বলছে যে আমরা এনসিসির পক্ষে একেবারেই না, ন্যাশনাল কনস্টিটিউয়েন্সি কাউন্সিল আমরা মানি না। ঠিক একইভাবে তারা উচ্চকক্ষেও মনে করছে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন তারা মানবে না, যেভাবে সংখ্যার ভিত্তিতে হচ্ছে সেই অনুপাতেই উচ্চকক্ষে হবে।
মানে সেটার পেছনে যুক্তিটা কি আপনাদের, সেটাই জানতে চাচ্ছি।
যুক্তিটা হচ্ছে যেই দল,
মানে সেটা কিভাবে কার্যকর হবে যদি একই সংখ্যায় অনুপাতে থাকে সেখানে?
অন্য কোনো দল যদি মেজরিটি পায় তাহলে সেই সুবিধা তারা পাবে, কোনো অসুবিধা তো নাই, মানুষের কাছে তো সবই পরিষ্কার।
মানে প্রশ্নটা তো আর একটা দলকে সুবিধা দেন না, প্রশ্নটা হচ্ছে কি এখানে ক্ষমতার ভারসাম্য তৈরি করার।
হ্যাঁ, মানে বিষয়টা তো আসলে খুবই পরিষ্কার। আর উচ্চকক্ষে তো আর 70 অনুচ্ছেদ নাই। প্রথমত তো 70 অনুচ্ছেদ উঠেই যাচ্ছে, 70 অনুচ্ছেদের কোনো মানে উঠে যাচ্ছে বলতে অর্থ বিল আর আস্থা ভোটের বাইরে, সেখানেও কিন্তু বিএনপি অনেকটাই একমত হয়েছে, বিএনপি তার অন্যান্য জায়গাগুলো ছেড়ে দিয়েছে। সো উচ্চকক্ষে যাদেরকে নেওয়া হবে যে ক্রাইটেরিয়া, তারা কিন্তু ঠিক সেই অর্থে দলীয় কর্মী হওয়ার কথা নয়। দলীয় কর্মীদের কিন্তু উচ্চকক্ষে যাওয়ার কথা না, তারা কিন্তু নিম্নকক্ষে থাকবে। সো উচ্চকক্ষে দলের ভিশনটাই মেজরিটি ধরে নিবে এরকম তো নাও হতে পারে, কারণ আমরা তো আসলে প্রক্রিয়াটার মধ্যে দিয়ে যাই নাই এবং মানুষের সামনে খুবই পরিষ্কার।
জি জি
মানুষ যদি এগুলো মেনে বিএনপিকে ভোট দিয়ে দেবে, যদি মনে করে না পিআর বেটার, তাহলে এমন কাউকে ভোট দেবে যারা পরবর্তীতে এসে সংবিধান সংশোধন।
জি।